আমি বলেছিলাম আত্মপরিচয়ের সংকট নিয়ে আলাপ দিব। আমাদের জীবনের সব ক্ষেত্রে অনুসরণ করতে হবে কাকে? আল্লাহরে না? সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার অর্থই হলো আল্লাহকে অনুসরণ করা। আল্লাহ বলেছেন আপনি খাবেন কেমনে? খাবারের ক্ষেত্রে আপনি আল্লাহর আনুগত্য করতে চাচ্ছেন, আল্লাহ তো খান না, তাহলে খাবারের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আপনি পোশাক পরিধানের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করতে চাচ্ছেন, আল্লাহর তো শরীরই নাই, আল্লাহ তো নিরাকার, আল্লাহর তো আকার নাই, আল্লাহর তো অঙ্গ প্রত্যঙ্গ নাই, তাহলে আপনি পোশাক পরিধানের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আপনি ব্যবসার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আল্লাহ তো ব্যবসা করেন না। আল্লাহ বলেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। তুমি খাবারের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবা জানো? আমার মুস্তফার আনুগত্য করো। আমার মুস্তফার আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। পোশাকের ক্ষেত্রে তুমি আল্লাহর আনুগত্য কেমনে করবা? আমার মুস্তফার আনুগত্য করো। আমার মুস্তফার আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। ঘুমানোর ক্ষেত্রে আপনি আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আমার মুস্তফার আনুগত্য করো। আমার মুস্তফার আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। জীবনের সব ক্ষেত্রে যারা সরওয়ার দু আলমের আদর্শের অনুসরণ করবে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। আর আজকে মুসলমানদের আত্মপরিচয় কোথায়? আমরা নবীকে অনুসরণ করি কোথায় জানেন? শুক্রবারে জুমার নামাজের পর জিলাপি খাওয়ার ক্ষেত্রে। আমরা নবীর আনুগত্য করি কেমনে জানেন? বিরিয়ানি খাওয়ার ক্ষেত্রে, মিষ্টি খাওয়ার ক্ষেত্রে, জিলাপি খাওয়ার ক্ষেত্রে, এগুলার ক্ষেত্রে আমরা নবীর আনুগত্য করি। কিন্তু রাজনীতিতে নবী নাই, রাষ্ট্র পরিচালনায় নবী নাই, অর্থনীতিতে নবী নাই, সংসদে নবী নাই, বিচার ব্যবস্থায় নবী নাই, নবী নাই মানে নবীর আদর্শ নাই, থানায় নবীর আদর্শ নাই, হাইকোর্টে নবীর আদর্শ নাই, সুপ্রিম কোর্টে নবীর আদর্শ নাই। নবীর আদর্শ কোথায় খুঁজি? খাবারের ক্ষেত্রে। নবীর আদর্শ কোথায় খুঁজি? ঘুমানোর ক্ষেত্রে। নবীর আদর্শ কোথায় খুঁজি? বাথরুমে ঢোকার ক্ষেত্রে। নবীর আদর্শ কোথায় খুঁজি? ঘরের মধ্যে। নবীর আদর্শ কোথায় খুঁজি? মসজিদের মধ্যে। নবীর আদর্শ কোথায় খুঁজি? মাদ্রাসার মধ্যে। নবীর আদর্শ কোথায় খুঁজি? খানকার মধ্যে। না যুবক, তোমার পরিচয় জানো, তোমার আত্মপরিচয় জানো। তোমার ঘরে যেমন নবীর আদর্শ লাগবে, তোমার শরীরে যেমন নবীর আদর্শ লাগবে, তোমার মসজিদে যেমন নবীর আদর্শ লাগবে, তোমার খানকায় যেমন নবীর আদর্শ লাগবে, তোমার দেশের সর্বোচ্চ হাইকোর্ট, তোমার দেশের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট, তোমার দেশের বিচার ব্যবস্থা, তোমার দেশের সংবিধান, তোমার দেশের সংসদে নবীর আদর্শ বাস্তবায়ন করার প্রয়োজন আছে না না?
আজকে তোমার দেশের সংসদে সেকুলারিজম, তোমার দেশের সংসদে সোশ্যালিজম, তোমার দেশের বিচার ব্যবস্থায় ব্রিটিশ, তোমার দেশের অর্থনীতিতে পুঁজিবাদ, তোমার দেশের সিটি কর্পোরেশনে নবীর আদর্শ নাই, সংসদে নবীর আদর্শ নাই, বিচার ব্যবস্থায় নবীর আদর্শ নাই, অর্থনীতিতে নবীর আদর্শ নাই, রাষ্ট্র পরিচালনায় নবীর আদর্শ নাই, সিটি কর্পোরেশনে নবীর আদর্শ নাই, উপজেলায় নবীর আদর্শ নাই, থানায় নবীর আদর্শ নাই, রাষ্ট্রের কোথাও নবীর আদর্শ নাই। আপনি নবীর আদর্শ শুধু নিয়ে মসজিদে বসে থাকার জন্য ইসলাম আসে নাই, নবীর আদর্শ নিয়ে শুধু মাজারে পড়ে থেকে বিরিয়ানি আর জিলাপি খাওয়ার জন্য আসে নাই। আরে বেটা, ইসলাম যদি শুধু মাজারে জিলাপি আর নিমকি খাওয়ার জন্য আসতো, আল্লাহর নবী ওহুদে তার দান দান শহীদ করা লাগতো না। আজকে আমরা ইসলাম মসজিদে শুক্রবারে যদি আড়াই পেসের জিলাপি একটা পাই, আলহামদুলিল্লাহ শেষ। এক সপ্তাহে জিলাপি পাইছি, আরেক সপ্তাহে বিরিয়ানি পাইছি, আরেক সপ্তাহে মনে করেন আর কিতা পাই নজর মিষ্টি, হ্যাঁ বাস আলহামদুলিল্লাহ। এইখানে কিন্তু শুনেন মুসলমান, আমি যদি ইসলামের পরিচয় ধারণ করি, আমি যদি মুসলিম পরিচয় ধারণ করি, আমি যদি ইসলামের পরিচয় বেড়ে উঠতে চাই, আমি যদি ইসলামের পরিচয় সামনে অগ্রসর হতে চাই, আল্লাহ তাআলা কোরআনে আমাকে বার্তা দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে মেসেজ দিয়েছেন। কি মেসেজ দিয়েছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ইহুদিদের স্বভাব ছিল মতের পক্ষে আসলে ধর্ম মানত, মতের বিপক্ষে গেলে ধর্ম মানত না। দলের পক্ষে আসলে ধর্ম মানত, দলের বিপক্ষে গেলে ধর্ম মানত না। নেতার পক্ষে আসলে ধর্ম মানত, নেতার বিপক্ষে গেলে ধর্ম মানত না। নেত্রীর পক্ষে আসলে ধর্ম মানত, নেত্রীর বিপক্ষে গেলে ধর্ম মানত না। আপার পক্ষে গেলে ধর্ম মানত, আপার বিপক্ষে গেলে ধর্ম মানত না। গোত্রের পক্ষে আসলে ধর্ম মানত, গোত্রের বিপক্ষে গেলে ধর্ম মানত না। আল্লাহ তাআলা ইহুদিদেরকে উদ্দেশ্য করে পবিত্র কোরআনে বলেছেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, আফাতুমিনুনা বিবাযিল কিতাব, তোমরা কি আল্লাহর কিতাব কিছু বিশ্বাস করো, ওয়া তাকফুরুনা বিবায, আর কিছু অস্বীকার করো, কিছু মানা কিছু না মানা, কিছু ক্ষেত্রে ইসলাম মানা আর কিছু ক্ষেত্রে না মানা, কিছু ক্ষেত্রে ধর্ম মানা আর কিছু ক্ষেত্রে ধর্ম না মানা। এটা মুসলমানদের স্বভাব না, এটা ইহুদিদের স্বভাব। আল্লাহ তাআলা মুসলমানদেরকে মেসেজ দিয়েছেন, আল্লাহ তাআলা মুসলমানদেরকে বার্তা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল বান্দা যারা তোমরা ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল বান্দা যারা তোমরা ঈমানদার, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে অনুসরণ করো, ইসলামে প্রবেশ করো। তোমার হাঁটা হবে ইসলাম অনুযায়ী, তোমার ঘুমানো হবে ইসলাম অনুযায়ী। ইসলামে কেমনে হাঁটবেন আছে না নাই? যুবকরা একটু কথা বলেন, আপনি কেমনে হাঁটবেন ইসলামে আছে না নাই? আপনারা বিরক্ত হয়ে গেছেন? ভাত খাইবেন, কথা বলেন তাইলে। আপনি কেমনে হাঁটবে ইসলামে আছে? আপনি কেমনে হাঁটবেন ইসলামে আছে না নাই? আপনি কেমনে ঘুমাবেন ইসলামে আছে না নাই? আপনি কেমনে ব্যবসা করবেন ইসলামে আছে না নাই? আপনি কেমনে রাজনীতি করবেন এটা ইসলামে নাই? জুড়ে বলেন। আপনি কেমনে রাজনীতি করবেন ইসলামে আছে না নাই? আপনি কেমনে রাষ্ট্র পরিচালনা করবেন ইসলামে আছে না নাই? আপনি কেমনে সংসদ চালাবেন ইসলামে আছে না নাই? আপনি কেমনে অর্থনীতি পরিচালনা করবেন ইসলামে আছে না নাই? আপনি কেমনে বিচার ব্যবস্থা পরিচালনা করবেন ইসলামে আছে না নাই? আর আজকে আমরা ইসলামকে খুঁজি কোথায়? ওই যে ইহুদিরা ক্ষেত্র বিশেষে কিছু ক্ষেত্রে মানত। আজকে আমরা ইসলাম খুঁজি খাবারের ক্ষেত্রে, আজকে আমরা ইসলাম খুঁজি ঘুমানোর ক্ষেত্রে, আজকে আমরা ইসলাম খুঁজি বাথরুমে যাওয়ার ক্ষেত্রে আর বাহির হওয়ার ক্ষেত্রে, আজকে আমরা ইসলাম খুঁজি মসজিদে প্রবেশ করার ক্ষেত্রে আর বাহিরের ক্ষেত্রে। না মুসলমান, ঘুমানোর ক্ষেত্রে যেমন ইসলাম লাগবে, খাওয়ার ক্ষেত্রে যেমন ইসলাম লাগবে, ইস্তিনজায় যাওয়ার ক্ষেত্রে বের হওয়ার ক্ষেত্রে যেমন ইসলাম লাগবে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামের প্রয়োজন আছে না নাই? এখন তারা আমাদেরকে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্ম লাগবে না, এই চিন্তাটা তারা আমাদেরকে শিখিয়েছে যে পদ্ধতি দিয়ে। আমি বলেছিলাম দুটা জিনিস নিয়ে কথা বলবো, জাতীয়তাবাদ নিয়ে বলেছি, রাষ্ট্রে ধর্মের প্রয়োজন নাই, অর্থনীতিতে ধর্মের প্রয়োজন নাই, বিচার ব্যবস্থায় ধর্মের পরিবর্তন নাই, প্রয়োজন নাই, সংবিধানে ধর্মের পরিবর্তন নাই, মানে প্রয়োজন নাই, সংসদে ধর্মের প্রয়োজন নাই। এই চিন্তাটা এবং এই বিশ্বাসটা যেই জিনিসকে সামনে রেখে তারা আমাদেরকে শিখিয়েছে, ওইটার নাম হলো সেকুলারিজম। সেকুলারিজমের আবিষ্কার করেছে খ্রিস্টানরা। কোন চেতনাকে সামনে রেখে? তাদের কথা ছিল ধর্ম আপনি 100-100 পালন করেন গির্জায়, গির্জার বাহিরে আর ধর্মের প্রয়োজন নাই। আপনি ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনি পরিবার নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ফ্যামিলি নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না। এটা হলো খ্রিস্টানদের থিম। ওই খ্রিস্টানদের থিমটা আমাদেরকে তারা যেভাবে শিখিয়েছে, ওটার নাম হলো সেকুলারিজম। সেকুলারিজম মানে ধর্ম মাজারে রাখো, সেকুলারিজম মানে ধর্ম মিষ্টি খাওয়ার ক্ষেত্রে রাখো, সেকুলারিজম মানে ধর্ম উরুসে রাখো, সেকুলারিজম মানে ধর্ম ঘরের ভিতর রাখো, সেকুলারিজম মানে ধর্ম মাদ্রাসার ভিতর রাখো। ও মুসলমান, এই পরিবর্তিত বাংলাদেশে সংসদে ইসলামকে বিজয় করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নাই?
এই চিন্তাটা আমাদের ঝেড়ে ফেলতে হবে। ইসলাম যেমন ঘরের জন্য এসেছে, ইসলাম তেমন সংসদের জন্য এসেছে। বড় আস্তে বললেন আপনারা, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। ইসলাম যেমন ঘরের জন্য এসেছে, ইসলাম তেমন সচিবালয়ের জন্য এসেছে। ইসলাম যেমন ঘরের জন্য এসেছে, ইসলাম তেমন সুপ্রিম কোর্টের জন্য এসেছে। সুতরাং এই পরিবর্তিত বাংলাদেশের রাষ্ট্রের সব সেক্টরে ইসলাম বিজয় হোক। আপনারা চান কি চান না? সব সেক্টরে ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত সবাই আছেন তো ইনশাআল্লাহ? নানা তন্ত্র দেখেছি, নানা মন্ত্র দেখেছি, সব তন্ত্র মন্ত্রের খেলা শেষ, এবার হবে ইসলামের বাংলাদেশ। আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার পক্ষে মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।